দুই হাজার সতেরো সনে হজ্জের সফরের মধ্যে যাওয়ার মতো সুযোগ আমার হয়েছিল সপরিবারে। সেখানে আমাদের যে টিম ছিল, কাফেলা ছিল, সেই কাফেলার মধ্যে ভিকারুন্নিসা নুন স্কুল অ্যান্ড কলেজ, বাংলাদেশের বিখ্যাত একটা বালিকা বিদ্যালয় এবং কলেজ, সেখানে একজন অধ্যাপিকা, তার নামও জানি, তিনিও সেখানের মধ্যে হজ্জের সফরের মধ্যে ছিলেন। আর উনি নিজেকে মুবাল্লিগ দাবি করেন যে আমিও এই বিষয়ে আহলে হাদিসের দাওয়াতের কাজ করি। আর কেমন মুবাল্লিগ, তিনি হজ্জের সফরের মধ্যে গেছেন, মাথায় কাপড় নাই। হজ্জের মতো সফরের মধ্যে যাওয়ার পরও বুরকা তিনি পরেন নাই। আমার বিবি আহলিয়াকে বলতেছেন যে আপা, আপনি যে কোরআন শরীফ পড়েন অর্থ বুঝেন? বলে যে না, অর্থ বুঝি না, এমনি তেলাওয়াত করি, সব প্রতি অক্ষরে তো আল্লাহ তাআলা সওয়াব দিবেন, কোরআন শরীফের তেলাওয়াতের ফজিলত আছে, এই কারণে পড়ি। সাথে সাথে বলতেছেন যে আপনি যদি অর্থই না বুঝেন কোরআন শরীফ পড়ে লাভ কি? হাত থেকে টান দিয়া নিয়া বলতেছে কোরআন শরীফ রাখেন, বরং পুরা কোরআন শরীফ তুতা পাখির মতো পড়ে কোনো লাভ নাই, বরং অল্প একটা সূরার অর্থ যদি আপনি জানেন তাহলে এটা লাভ হবে, অতএব আপনি এইভাবে পড়বেন না। এই ঘটনাটাকে আমি আমার কথার সপক্ষে দলিল হিসাবে পেশ করলাম। যারা এই কথা বলতে চাই যে কোরআন শরীফ অর্থ বুঝে পড়লে লাভ, অর্থ না বুঝে পড়লে লাভ নাই, এই আকীদা এবং বিশ্বাস এটা তথাকথিত আহলে হাদিস নামধারী লা মাজহাবি সম্প্রদায়ের। এরা বলে কোরআন শরীফ অর্থ বুঝে পড়লে লাভ, আর অর্থ ছাড়া অর্থ বুঝতে না পারলে কোনো সওয়াব আছে? কোনো সওয়াব নাই। এবার এদেরকে আকীদা সংশোধন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানের মধ্যে ইয়াসিন দিয়ে দিয়েছেন। আচ্ছা, এবার বলুন তো দেখি ইয়াসিনের অর্থটা আমি জানি, জোরে কোন, এখানে এমন কোনো আছেন যে ইয়াসিনের অর্থ বলতে পারবেন? বড় হুজুর বলতে পারবেন? কাসিম সাহেব হুজুর, মঈনুদ্দিন কাসিম সাহেব দামাত বারাকাতুহুম, নাজিম সাহেব বলতে পারবেন? সকল মুফাসসিরিন যারা ছিলেন কেউ কি এটা বলতে পারবেন? বাংলাদেশ, দেওবন্দ, পাকিস্তান, হিন্দুস্তান যা আছে সকল উলামায়ে কেরাম তো দূরের কথা, ওলি আবদাল গাউস কুতুব আল্লাহর যত পাক বান্দা বান্দি রয়েছে, বড় পীর আব্দুল কাদের জিলানী রহিমহুল্লাহ থেকে নিয়া খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি, হযরত শাহজালাল মুজাররদ ইয়ামানি, হযরত শাহ পরান রহিমহুল্লাহ সহ দেশ অথবা বিদেশের কেউ জানেন না। এমনকি সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালেহিন কেউ তার অর্থ জানেন না। এমনকি আদম থেকে নিয়ে নূহ, নূহ থেকে নিয়ে ইব্রাহিম, ইব্রাহিম থেকে নিয়ে মুসা, মুসা থেকে ঈসা, এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার, তাদের কেউ জানেন না। নবীজি জানেন না, জিবরাইল আমিন জানেন না। ইয়াসিন অথবা এই ধরনের যে আয়াত আছে, এই আয়াতগুলির অর্থ একমাত্র কে জানেন? আরো জোরে বলেন, কে জানেন?
এবার এর অর্থ একমাত্র আল্লাহ জানেন। এবার আমরা বোঝার চেষ্টা করি, তোমরা বলতে চাও অর্থ না বুঝলে যদি লাভ না হয় তাহলে আমরা স্বয়ং নবীজি থেকে জানতে চাইব। অর্থ বুঝে পড়লেই লাভ, আর অর্থ না বুঝলে লাভ নাই অথবা আছে, এটা নবীজি থেকে জানতে চাই, নবীজির হাদিস থেকে জানতে চাই। আর এই কারণে আজকে আপনাদের সামনে আমি তিরমিজি শরীফের একখান হাদিস তেলাওয়াত করলাম। জামিআ তিরমিজি শরীফের মধ্যে হযরত ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি প্রত্যেকটা হাদিসের মান বর্ণনা করেন। মানের কথাটা এই জন্য বললাম, প্রত্যেক la mazhabi তারা কথায় কথায় জয়ীফ হাদিস নিয়েও বলে সহি হাদিস সহি হাদিস বলে, এমনকি তারা হাদিস ছাড়া হাদিসের বাইরেও আমল করে, আবার তারা সেখানের মধ্যে দাবি করে আহলে হাদিস। যেহেতু তারা সহি হাদিস সহি হাদিস করে, এই কারণে ইমাম তিরমিজির হাওয়ালাতে বলতে চাই, তিনি বলে দিয়েছেন কালা আবু ঈসা হাদা হাদিসুন সহিহুন গরিবুন ইসনাদ গরিবুল গরিব হাদা হাদিসুন সহিহুন গরিবুন। আর বলতেছেন এখানের মধ্যে এই হাদিসটা হচ্ছে সহি পর্যায়ের হাদিস। কমপক্ষে এতটুকু তো আপনারা বুঝেন, হাদা হাদিসুন সহিহুন, এতটুকু বুঝছেন তো, অর্থাৎ এটা একটা সহি পর্যায়ের হাদিস। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি যেই সহি সহি হাদিস বর্ণনা করেছেন জামিআ তিরমিজির মধ্যে, এটা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করা হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী ফরমান, মান কারা হারফাম মিন কিতাবিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর কালাম থেকে একটা অক্ষর তেলাওয়াত করবে, ফালাহু বিহি হাসানা। আল্লাহ বলেন, আল্লাহ রসুল ফরমান, এই একটা অক্ষরের বিনিময়ে বিরাট একটা প্রতিদান আছে, বিরাট একটা প্রতিদান, বিরাট একটা সওয়াব আছে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, কম বেশি আমাদের সকলেরই জানা আছে যে আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিন বন্দা একের উপযুক্ত হইলে এক দেন না কমপক্ষে দশ দেন। আরো জোরে বলেন। তাহলে এখানের মধ্যে ব্যাখ্যা করে বলেছেন একটা অক্ষর তেলাওয়াত করলে বিরাট একটা প্রতিদান বা সওয়াবের ব্যবস্থা আছে। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর একের জায়গায় আল্লাহ দশ দিয়া থাকেন। বুঝে থাকলে বলুন তো দেখি, একটা অক্ষর তেলাওয়াত করলে সওয়াব কয়টা পাওয়া যায়? দশটা। ছোট না বড় না মাঝারি? বড় সওয়াব পাওয়া যায়। তাহলে বোঝা গেল একটা অক্ষর তেলাওয়াত করলে কমপক্ষে তার আমল নামার মধ্যে কয়টা নেকি? একটা। আরো জোরে কয়টা? ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। এতটুকু বলার পরবর্তী অংশের মধ্যে বলে দিতেছেন, ও লা মাজহাবির দল, ও আহলে হাদিস নামধারী যারা আছো, তোমাদেরকে সতর্ক করার জন্য আল্লাহ নবীর হাদিস বলে দিতেছি, শুনো। আল্লাহ নবী ফরমান, লা আকুল আলিফ লাম মিম হারফুন, আমি এই কথা বলি না আলিফ লাম মিম তিনটা মিলে একটা অক্ষর হয়ে গেছে। আলিফুন হারফুন, লামুন হারফুন, মিমুন হারফুন, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটা অক্ষর। এই হচ্ছে তিরমিজি শরীফের সহিহ একখান হাদিস আপনাদের সামনে পড়লাম। বুঝে থাকলে বলুন তো দেখি, তিরমিজি শরীফের বর্ণিত সহিহ হাদিসের আলোকে আমরা কি বুঝতে পারলাম? কেউ যদি পড়ে আলিফ লাম মিম, তাহলে তার আমল নামায় সওয়াব আছে না নাই? কয়টা আছে? তিনটা। একটু চিন্তা করে বলেন, সওয়াব আলিফ লাম মিম পড়লাম, নেকি কয়টা? তিনটা না তিরিশটা? কমপক্ষে তিরিশটা দেওয়া হইতেছে। কেউ যদি বলে ইয়াসিন, তার আমল নামার মধ্যে নেকি কয়টা আসবে? বিশটা চলে আসবে। কেউ যদি বলে আলিফ লাম রা, তাহলে তার আমল নামার মধ্যে তিরিশটা নেকি চলে আসবে। কেউ যদি বলে কাফ হা ইয়া আইন সাদ, পাঁচটা অক্ষর তেলাওয়াত করার মাধ্যমে পঞ্চাশটা নেকি তার আমল নামার মধ্যে চলে আসবে। এটা আমার বাবার বানানো কথা না আল্লাহ নবীর হাদিস? তিরমিজি শরীফের সহিহ হাদিসের মধ্যে আল্লাহ নবী ফরমান, আলিফ লাম মিম পড়লেও তিরিশটা নেকি আছে, ইয়াসিন পড়লেও বিশটা নেকি আছে। এবার বুঝে থাকলে বলুন তো দেখি, আলিফ লাম মিমের অর্থটা আমি জানি, আমার বাবা জানে, চোদ্দ গোষ্ঠী কেউ বলতে পারবে, উলামায়ে কেরাম কেউ জানেন, এমনকি আল্লাহ নবীও জানেন না। তাহলে আল্লাহ নবীও যে জিনিসটা জানেন না, এই জিনিসটার অর্থ একমাত্র কে জানেন? একমাত্র আল্লাহ জানেন। তাহলে জিব্রাইল জানেন না, নবীজি জানেন না, সাহাবায়ে কেরাম জানেন না, তাবেঈ তাবেঈন জানেন না, তাবে তাবেঈন জানেন না, আইম্মায়ে মুজতাহিদিন জানেন না, মুহাদ্দিসিন জানেন না, মুফাসসিরিন জানেন না। তারপরেও আল্লাহ নবী ফরমান, এর অর্থ না জানলেও, এর অর্থ না বুঝলেও প্রতি অক্ষরে আল্লাহ নবী ফরমান, তুমি বুঝছো না, তারপরেও কমপক্ষে দশটা করে নেকি পাওয়া যায়। তাহলে আহলে হাদিস তুমি কেমন করে বলো যে তুমি অর্থ না বুঝলে সওয়াব নাই, অর্থ না বুঝলে লাভ নাই? তাহলে তোমার কথা শুনবো না নবীর কথা শুনবো? তুমি বলতেছো তুমি বলতেছো যদি একটা অক্ষর তেলাওয়াত করা হয় না বুঝলে কোনো ধরনের লাভ হয় না, অথচ আমার নবী বলতেছেন না বুঝতে পড়লেও কমপক্ষে দশটা নেকি পাওয়া যায়। এবার বুঝে থাকলে বলুন তো দেখি, মানলে হাদিস মানলে আহলে হাদিস না না মানলে? মানলে আহলে হাদিস। তোমরা অমান্য করে হাদিস অমান্য করে তোমরা আহলে হাদিস কেমন করে হয়ে যাও? বরং আমরা হচ্ছে আহলে হাদিস, আমরা হাদিস মানতেছি। বরং আমরা হাদিস মানার মাধ্যমে যদি কাউকে আহলে হাদিস বলতে হয় তাহলে আমাদেরকে বলতে হবে। আর যদি না মানার কারণে তোমাদেরকে যদি এমনভাবে শরীয়তের আদালত থাকতো তাহলে শরীয়তের আদালতের কাঠগড়ায় দাঁড় করাইয়া তোমাদেরকে বিচারের সম্মুখীন করা হইত।
শুধু তাই নয়, আমাদের আকীদা এবং বিশ্বাস তো কেমন আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মধ্যে দেখায় দেন, বলেন যে অর্থ জানান লাগে না, পড়তেও পারে না, এমন মানুষকেও আল্লাহ মাফ করে দিয়েছেন। আল্লাহ বলেন ইয়াসিন, ইয়াসিন দিয়া দিলাম, ইয়াসিনের মাধ্যমে তোমার ইমানটা ঠিক করে নাও। আল্লাহ যেমন মহান, আল্লাহর জাত এবং অস্তিত্বকে না দেখে যেমন বিশ্বাস করা লাগে, ইয়াসিনের অর্থ না বুঝেও বিশ্বাস করে তুমি ইমানদার হয়ে যাও। ইয়াসিন দিয়া দিলাম, ইয়াসিনের মাধ্যমে আকীদা সংশোধন করো। নবী রসুল ওলি আবদাল গাউস কুতুব আল্লাহর ওলি হইতে পারে, কোনো অসুবিধা নাই। তবে আলিমুল গায়েব একমাত্র আল্লাহ, আল্লাহকে ছাড়া কেউ হবেন না। ইয়াসিনের অর্থ একমাত্র আল্লাহ জানেন, কেবল আল্লাহকেই আলিমুল গায়েব বলা যাবে, অন্য কেউ হবে না। তৃতীয় নম্বরে বলে দিতেছে আকীদা সংশোধন করো, ভুল আকীদা থেকে ফিরে আসো। এমন কোনো কথা বলার সুযোগ নাই। অর্থ বুঝলে সওয়াব লাভ, অর্থ না বুঝলে সওয়াব নাই, লাভ নাই, এমন কোনো কথা বলার কোনো সুযোগ নাই। বরং